কে করবে কাকে আমি এটা বুঝতে পারি না। মানে এখন তো সঠিক কথা বলার কোনো জো নেই, উচিত কথা বলতে গেলেই বন্ধু বিগড়ে যাবে। তো যাই হোক, বলেও কোনো লাভ নেই। যেটা হচ্ছে চোখ খুলে দেখো, আর যা হচ্ছে তার সঙ্গে তালে তাল মেলাও, এছাড়া আর কিছু করার নেই। নিজের থেকে যদি তুমি কিছু করতে চাও, কিছু মানে তোমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাও, তাহলেই তুমি হলো চরম এখানে মানে সন্ত্রাসবাদী বলেও গণ্য হতে পারো। তোমাকে কোথায় পাঠিয়ে দেবে কোনো ঠিক নেই।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কালকে দেখেছো তোমরা যে মানে দেখিয়েছি তোমাদের শর্ট ভিডিওতে পেয়ে গেছো অলরেডি। তো কালকে এই ফুলগুলো আমরা কিনে নিয়ে এসেছি। আর এদিকে কিন্তু মানে এই আর্টিফিশিয়াল ফুলও নিয়ে এসেছি, আর এখানে একটা জীবন্ত গাছ, তার ফুলগুলো যদি দেখো অসাধারণ, জাস্ট ফাটাফাটি। আমি এখানে লাগিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর জানোই এই শীতের ফুল দেখতে যেরকম সুন্দর, হয়তো বেশি দিনের চোখের শান্তি আমাদের দেয় না, কারণ এই শীতটুকুনি তারা আমাদের সাথে থাকে, কিন্তু এত সুন্দর ফুলগুলো যে আমাদের মনে অনেকদিন জায়গা করে নেয় আর কি। চলো দেখে নেওয়া যাক কোন ফুল মানে কোন গাছ আমি নিয়ে এসেছি। আচ্ছা, তোমরা কি এই ফুলটাকে চেনো? গাছটার নাম কি আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই দেখো, এই গাছটা আমি নিয়ে এসেছি। ফুলগুলো দেখো, জাস্ট ফাটাফাটি, কি অসাধারণ লাগছে তাই না? এখনো অনেক কুড়ি হতে বাকি রয়েছে, মানে কুড়ি ফুটবে, এখনো কিছুদিন সময় রয়েছে অবশ্যই। এখনো মার্চ মাস পর্যন্ত এরা আমাদের সাথে থাকবে। আর এইটা কি গাছ, মানে এই ফুলটাকে কি ফুল বলে? কি সুন্দর না, জাস্ট অসাধারণ।
সকাল সকাল বিছানা তুলতে চলে গেছি। কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে প্রচুর ঠান্ডা, তাও শীত কাটিয়ে উঠে কাজ তো করতে হবে। তারপরে আজকে আরও একটা মেন কাজ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আগে বিছানা টিছানা গুছিয়ে ঘরদোর পরিষ্কার না করে তো বেরোনো যাবে না, তাই জন্য এই ঘরদোর মানে ঝাঁট ফাট দিয়ে বিছানা তুলে এগুলো হলো সকালের মেন কাজ থাকে। আর ওদিকে তো মায়ের অলরেডি রান্না প্রায় হয়েই গেছে। তা চলো আজকে আমাদের কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাড়াহুড়া করে আর কি নাকে মুখে কাজ করছি, কারণ একটুও সময় নষ্ট করা আজকে যাবে না। মানে টাইম প্রায় হয়েই এসছে, কত কি লাইন পড়বে কি পড়বে কিছুই বুঝতে পারছি না। তাই জন্য সকাল সকাল। অন্যদিন কিন্তু এত তাড়াতাড়িও আমি উঠি না, শীতের জন্য তো আরোই উঠতে পারছি না, কিন্তু আজকে যেহেতু বলে না চাপ পড়লে তখন দেখবে বাপ বলে ঠিকই উঠে যাব, এমন নয় যে কোনো কাজ থাকে না বলেই উঠি না। তাই এই যে এখন অমনি একটা কাজ পড়েছে, অমনি দেখো তাড়াতাড়ি করে বিছানা টিছানা তুলে ঘরদোর ঝাড় দিয়ে একদম রেডি সেডি হয়ে নিচ্ছি। আর ওইদিকে মায়ের রান্না হয়ে গেছে, মা এখানে খাওয়ার জন্য ডাকাডাকি করতে চলে এসছে।
পানা হ্যায় কুছ খোনা হ্যায় কিসমত কা তো এই কিসমত কা তো এই ফসানা হ্যায়। আজকে সকাল সকাল কি কি খাবার নিয়ে বসে গেছি দেখো। এটা হলো পুঁই মিটুলির তরকারি চিংড়ি মাছ দিয়ে, দেখো বেগুন, শিম, ধনেপাতা, টমেটো, আলু সব দিয়ে পুঁই মিটুলি। পুঁই মিটুলি খেতে কে কে ভালোবাসো? আমরা পুঁই মিটুলি খেতে কিন্তু দারুণ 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 পছন্দ করি, জাস্ট অসাধারণ। আমি চিংড়ি মাছ খাই, ওহো না দারুণ টেস্টি করেছে মা। আর সাথে আছে ডিম, নতুন আলু, কড়াইশুঁটি দেওয়া একদম কষা কষা রান্না। চলো খাওয়া যাক। আমি এখন তাড়াতাড়ি করে ঘর তো ঝাড় দিয়ে নিলাম। মা ওদিকে বাসন টাসন পরিষ্কার করে নিয়ে, বাসন টাসন মেজে আর কি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে। কেন বলো তো, আজকে বাবাকে নাকি আমরা বাংলাদেশে দিতে যাব। বাবা বাংলাদেশে চলে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে বাবার কে থাকে এটা নিয়ে একটু ডাউট আছে। আর বাংলাদেশে যাচ্ছ? যাচ্ছ বাবা বাংলাদেশে? তাহলে মা বলছে যে বাংলাদেশে তোমাকে নাকি দিয়ে আসবে। একদমই নয়, ঠিক শুনেছো তোমরা, বাবা বাংলাদেশে যাচ্ছে না, কিন্তু যাওয়ার একটা সূচনা আছে, মানে জেলে যেতেও পারে আর কি। মানে বাবা স্বেচ্ছায় যাচ্ছে না, কিন্তু বাবাকে দিয়ে আসা হলো। কেন? কারণ কারণ আজকে বাবার hearing আছে, ঠিক আছে? তাই জন্য মা সকাল থেকে বাবাকে বলেছে যে তোমাকে আজকে বাংলাদেশে ওরা দিয়ে দেবে আর কি, তোমার কিছু ডকুমেন্টস নেই, কি করা যাবে এখন? ডকুমেন্টস না থাকলে তো মানে এখন সব ইন্ডিভিজুয়াল, সবার আলাদা আলাদা ডকুমেন্টস। হ্যাঁ, মানুষের ডকুমেন্টস থাকে, কিন্তু সত্যি কথা বলতে এখনকার আমাদের ব্যাপারটা আলাদা। আমাদের এখন আধার কার্ড, প্যান কার্ড সব কিছুই আছে, তার সঙ্গে মা বাবার প্রুফ, যেহেতু মা বাবা এখানকার। কিন্তু আমার বাবার পরিবারের এখানে তো কিছুই দেখাতে পারবো না, আর যারা সব মৃত প্রায় তাদের তো আর কিছু পাওয়া যাবে না। আর বাবা সত্যি কথা বলতে আগেকার দিনের মানুষ যে এত পড়াশোনা করেছে, এত কিছু করেছে তা তো নয় যে হ্যাঁ বাবা স্কুল সার্টিফিকেট থাকবে, এ থাকবে, ওই থাকবে, পাসপোর্ট থাকবে। কোথাও যদি বাইরে না যায় পাসপোর্টটা কোথা থেকে এমনি এমনি করে রাখবে নাকি? আর বাংলাদেশে তো আমাদের কোনো কিছু নেই, আমাদের তো সবই এই দেশের। বাবা মেদিনীপুরের, মা এখানকার, মানে মায়ের মানে আমার মা বাড়ি হলো এইখানে, ঠিক আছে, কলকাতাতেই।
দমদমে বলতো।
আর মায়ের বাড়ি মানে আমার দিদার বাপের বাড়ি হলো বাগনান, দাদুরও তাই, বসিরহাট, বসিরহাট, বাগনান না সরি, আরেক দিদার বাগনান, আমার দিদার হলো বসিরহাট, আর দাদুর দেশ কোনটা মা?
এই বসিরহাট। দাদুর দেশ হাওড়া, বাংলা হাওড়া।
ওই বাগনান, হ্যাঁ। তাহলে সবই এখানকারই হলো, কেউ বাংলাদেশের কেউ নেই। তাই জন্য মায়েরটা অসুবিধা হয়নি, সবই এখানকার সবকিছু, মানে দিদা, আমার দিদা এখনো রয়েছে, তার সবকিছু পাওয়া যাবে। কিন্তু আমার বাবার মা নেই, বাবা নেই, কেউ নেই।
মাও নেই, বাবাও নেই, গেছে।
এবার বাবার নিজস্ব, দেখো তখনকার দিনে বলছি সেরকমভাবে পড়াশোনা, এবার বাবা যেটুকুনি পড়াশোনা করেছে সেই সার্টিফিকেট যদি আমি মানে খুঁজতেও যাই মেদিনীপুরে, কিন্তু সেখানে তো আমার যে রেজাল্টটা তো দরকার, এমনি এমনি কী করে দেবে আমাদের যে সার্টিফিকেট? আমি এখানে পড়েছি বললেই কি তুমি, আমি যে এখানে যদি যে কোনো স্কুলে গিয়ে বলে আমি পড়েছি, এখান থেকে আমাকে স্কুল সার্টিফিকেট দেওয়া হোক, দেবে? কেউ দেবে না। ওখানে যেতে হলে তো আমাকে আমার যেই স্কুলে আমি পড়েছি সেইখানের রেজাল্টটা দরকার, কিন্তু এত বছরকার আগেকার রেজাল্ট কেউ রেখে দেবে না। আগেকার দিনে এইসব ব্যাপারগুলো ছিল না। তা এখন যদি সেইগুলো উদয় হয় আর কি, তাহলে কি সমস্যা পড়া যায়। আর এই সমস্যার জন্য বাবার আসলে যে ব্যাংকের বই যা কিছু ছিল সবই দেখো পরে পরে করা হয়েছে। তখনকার দিনে যখন বাবার বিয়েও হয়েছে তখনও সেরকমভাবে করা হয়নি। তখনকার দিনে মানুষের এসব ছিল না, না আয় ইনকাম যদি কম থাকে তাহলে তো আর মানুষ ব্যাংক ব্যালেন্সের বই করে রেখে দেবে না কেউ। যাই হোক, তা সেই সব ব্যাপারগুলো হয়েছে। এখন দেখা যাক কি দেওয়া হবে না দেওয়া হবে, এইসব নিয়ে একটু আমরা চিন্তায় আছি বাবাকে নিয়ে। মানে বাবাকে না ফট করে এরকম করে ধরে হাতটা নিয়ে চলে যায় ডক ডক করে বাংলাদেশ, তখন আমরা কি করে বাঁচাবো?
যাই হোক, এত কথা বলে গলা শুকিয়ে বাবা গলা শুকিয়ে যাচ্ছে কিন্তু এখন থেকে। বাবাকে এরকম করে লাভ নেই। চল একটু গরম জল করা যাক। গরম জল করে বাবাকে দিই, বাবাও খাবে গরম জল, আমি একটু খাবো গরম জল। ঠান্ডা জল মুখে দেওয়া যাচ্ছে না, ওহো, মানে গলা দিয়ে যখন যাচ্ছে মনে হচ্ছে যেন বরফ যাচ্ছে, তখন আর এইটুকুনি জল খেয়ে আর খেতে ইচ্ছা করছে না। তাই জন্য বাবাকে আমি বলেছি যে আমি গরম জল করবো যখন, তখন গরম জল তুমিও খাবে আমিও খাবো। তাই জন্য এখন ওয়েট করছি গরম জল খাওয়ার জন্য। চলো গরম জলটা করে নেওয়া যাক। আর এই যে এগুলো দেখছো, এগুলো পড়ে রয়েছে, এগুলো কিন্তু খোলার জন্য সে মানে সেই মানুষটা ব্যস্ত হয়ে পড়েছে। আমরা জোর জার করে তাকে পরিয়ে রেখেছি, তাই জন্য পড়ে রয়েছে। এই যে প্যান্টটা, ফুল প্যান্ট দেখতে পাচ্ছ, এই প্যান্টটা সে পরতে পারছে না, আমাকে বলছে পরিয়ে দে। প্রত্যেকবার যখন পরছে না আমাকে বলছে পরিয়ে দে, বাচ্চাদের মতন আর কি। তো পরিয়ে দিচ্ছি, সে বারবার খুলে ফেলছে, বুঝেছো, পরে থাকছে না আর। এরকম দুষ্টুমি শুরু করে, জানো না। বকাবকি করলে হয় না একদম। বাবা তুমি ভালোভাবে ভাবো যে আজকে সারাদিন বাবাকে কিছু না বলে বাবার সঙ্গে শুধু ভালো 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 কথা বলবো, শুনবেই না। যেই ভালো ভালো দেখলো ব্যাস মাথায় উঠে নাচানাচি করতে আরম্ভ করে দিল, সব খুলে দিয়ে একদম ব্যাস, আর বলছি না, সে নেগেটিভ হয়ে ঘুরে বেড়াবে, এইরকম অবস্থা, বুঝতে পারলা? আগে যে মানুষ মানে কি বলবো এটা অন্যরকম ছিল, এখন যে সে মেয়ে কি বাইরের লোক কি অন্য লোক কোনো কিছুই তার মাথায় থাকছে না, তার মাথা কোনো কিছুই আর কাজ করছে না, বুঝতে পারছো তো? এরকম অবস্থা হয়ে গেছে, আর কি করা যাবে। তো চল একটু গরম জল করে নিই আমি, দাঁড়াও গরম জল করি তারপর দিচ্ছি। আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। তিনজন কেন বেরিয়েছি? একজনের hearing তিনজন, এর জন্যই বেরিয়েছি যদি বাবাকে ওরা নিয়ে যায়, মানে বাবা মা বলেছে আর কি, ওখানে যদি গাড়ি ঠাড়ি দাঁড়িয়ে থাকে তাহলে আমি আর মা মিলে বাবাকে টানাটানি করবো। এত আমাদের এই মোটা মোটা চেহারায় আশা করি কেউ পেরে উঠবে না। বাবা এরকম রোগা পাতলা একটা মানুষ, তাকে আমরা ঠিক আটকে নিতে পারবো, তাই জন্য আমরা যাচ্ছি। বাদিক বলে ডান দিক চলে যায়, বাদিক বলে ডান দিক চলে যায়, হাত ধরে না টানলে যাবে না। বাবাকে বগল দাপা করে নিয়েছি, না হলে রিস্ক হয়ে যায় রাস্তায় বেরোলে, তাই জন্য এরকম ধরে নিলে শান্তি, মায়েরও টেনশন নেই, মা আস্তে আস্তে আসছে। আর আমরা এরকম বাপ মেয়েতে এরকম বগল দাবা করে যাচ্ছি এখন hearing এ, মুখের মধ্যে দুরু দুরু অবস্থা বাবার।
চিন্তা করো না বাবা, তোমাকে আমরা ঠিক টানাটানি করে হলেও ভ্যানে উঠতে দেবো না। দেখছো তোমার মেয়ে কত বড় মোটা চেহারা, আমি যদি একদম তোমাকে টেনে ধরি কেউ নিয়ে যাওয়ার সাধ্যই নেই, কি বলো? ফিরে এসে এই স্নান টান করে আমি বাবাকে আগে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে বাবাকে নিচে পাঠিয়ে দিলাম শুতে। আর এই এখন আমি স্নান করে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনজন একসঙ্গে খেয়ে নিয়েছি। মা এখন গেছে স্নান করতে। কি বলে, আজকে প্রচুর কষ্ট হয়েছে হিয়ারিংয়ে, মানে বাবাকে ওখানে বস করিয়ে রেখে অসুস্থ মানুষ বলে হয়ে যাচ্ছিল বাবার, কিন্তু এত প্রচণ্ড মানে এটা জেরক্স লাগবে ওটা জেরক্স লাগবে, মানে যেগুলো যেগুলো বলেছিল তার বাইরেও এখন প্যান কার্ড, তারপরে বাড়ির দলিলের জেরক্স একটাও কিন্তু নিল না। তারপরে আবার না পেরে বাবার যে ইএসআই কাগজ মানে কার্ড ছিল সেইটা জেরক্সটা নিল। মানে কি বলবো, আরে কোনটা নিজেরা নেবে সেটাই কনফিউজড। আমাকে আবার বাড়িতে আসতে হলো প্যান কার্ডের জন্য, প্যান কার্ডটা আমি নিয়ে যাইনি তার জন্য। আর বাড়ি আসলাম, বাড়ি এসে আবার জেরক্সের দোকান খুঁজতে খুঁজতে আমি মানে পাগল হয়ে গেলাম। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, সব আমাদের এখানে জেরক্সের দোকান বন্ধ হয়ে গেছে। এবার যেখানে হচ্ছে আর কি হিয়ারিংটা, অন্য অন্য জায়গায় খোলা থাকলো আমি জানি না, তাহলে অন্য জায়গা থেকে ঘুরে গেলে তার মানে কখন পৌঁছাবো কোনো ঠিক নেই। এবার যেদিকটা মানে হিয়ারিং হচ্ছে সেইখানে একটাও দোকান খোলা নেই। যদিও বা একটা পেলাম, বয়স্ক মানুষ, প্যান কার্ডটা জেরক্স করে নিয়ে গেলাম, ওখানে গিয়ে আবার দেখে আবার বলছে কি যে ইএসআই কার্ড যেটা সেটা হবে, সে ইএসআই কার্ডটা জেরক্স দাও। সেটা যখন জেরক্স করতেছে সেই দোকানটা বন্ধ হয়ে গেছে। আবার দেখলাম মানে 2 মাইল দূরে এ করতে, জেরক্স করতে। ভাগ্য ভালো ম্যাডামের দোকানটা আরেকটুর জন্য বন্ধ হয়ে যেত। লোকটা একটা মানে ভগবান যা করে বলে না মঙ্গলের জন্য, লোকটা একটা লোকের জন্য মানে দাঁড়িয়েছিল, ওনার একটু কাজ ছিল, কম্পিউটারে কি কাজ করছিল সেটার জন্য দাঁড়িয়েছিল, নাহলে দোকানটা বন্ধ করে দিত। তারপরে করে নিয়ে গিয়ে দেওয়ার পর মানে কি বলবো, মানে অসুস্থ পেশেন্ট তাদের এত কিছু কেন লাগছে, কেন আগেকার দিনের মানুষের এত কিছু থাকেও না, আর অসুস্থ পেশেন্টকে নিয়ে এরকম দৌড়াদৌড়ি করা যায়? তাও আমি মা দুজনে মিলে নিয়ে গেছি, যদি একা হতো কী করতাম, আমি ছেড়ে দিয়ে বাবাকে গিয়ে এখানে ওখানে দৌড়াতাম, তখন আমার চিন্তা থাকতো না বাবাকে ছেড়ে দিয়ে এসেছি। মা ছিল বলে ওখানে ভেতরে বাবাকে ওরা বসিয়ে রেখেছে, আর মা বাইরে দাঁড়িয়ে, বাবা আমাকে ঢুকতে দেয়নি, মা বাইরে দাঁড়িয়ে রয়েছে, তাহলে গেট দিয়ে বেরিয়ে যেতে পারবে না। আর আমি ওই এইদিক ওদিক দৌড়ালাম। এইসব করে এসে এখন কটা বাজে, 5:30 বাজতে যায়। এখন আমাদের সব কিছু কমপ্লিট হলো, মানে এই চান টান আর কি। উফ, বাবাকে আমি তো তাই আস্তে আস্তে বলছি বাবাকে বাঁচানোর জন্য, যাতে বাবাকে কোথাও না নিয়ে যায়, তার জন্য বাবা, আমরা এখানকার বাসিন্দা আর বাবা অন্য জায়গাকার, এরকমই একটা মানে অ্যাটিটিউড তো মানুষ করছে। তার জন্যই তো যাদের আসল সত্যি কথা বলতে 2000 সালে আমার বাবা মায়ের কিন্তু নাম থাকার কথা, কারণ তার আগে থেকে আগেও একটা হিয়ারিং হয়েছে, সেখানে কিন্তু আমাদের বাবা মার নাম থাকার কথা, কারণ সে তখন ভোট দিয়েছে, 2002 সালেও ভোট দিয়েছে, যেহেতু ভোটার কার্ডটা রয়েছে,
তা আগের ভোটার কার্ড রয়েছে সেটা কিছু না, 2002 সালের লিস্টে কেন নাম নেই সেটা হলো কথা। তা এবার সেটা ভুল কাদের, মানে সাধারণ মানুষের না যারা নামটা তুলছে তাদের? এটা প্রশ্ন কে করবে কাকে, আমি এটা বুঝতে পারি না। মানে এখন তো সঠিক কথা বলার কোনো জো নেই, উচিত কথা বলতে গেলেই বন্ধু বিগড়ে যাবে। তো যাই হোক, বলেও কোনো লাভ নেই, যেটা হচ্ছে চোখ খুলে দেখো, আর যা হচ্ছে তার সঙ্গে তালে তাল মেলাও, এছাড়া আর কিছু করার নেই। নিজের থেকে যদি তুমি কিছু করতে চাও, কিছু মানে তোমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাও, তাহলেই তুমি হলো চরম এখানে মানে সন্ত্রাসবাদী বলেও গণ্য হতে পারো। তোমাকে কোথায় পাঠিয়ে দেবে কোনো ঠিক নেই। তাই তো নিজের মতামতের কোনো দাম নেই আজকাল।
হুম।
তুমি কিছু মন খুলে বলতে পারবে না যে এটা উচিত কি বেউচিত, ও বলে লাভ নেই, ছেড়ে দাও। যেটা হচ্ছে যা হচ্ছে চালিয়ে যাও। তোমার কাছে কি প্রমাণটুকুনি আছে একটু দেখাও, তবে তুমি এই দেশে থাকতে পারবে, না হলে দেখো কোন দেশে পাঠায়। সেখানে গিয়ে কি করবে, ঘাস ছিঁড়বে নাকি, আমি সেটা বুঝতে পারছি না। সবার তো লোকের বাড়ি রয়েছে, আর যাদের যাদের কিছু নেই তারা কি করবে? যাই হোক, ছেড়ে দাও। এইসব করে টোরে আমরা এখন একটু রেস্ট নেবো, আর কিছু আর শরীর দিচ্ছে না, বুঝলে? তারপরে দেখি আরও কি চলতে থাকে না চলতে থাকে, মানে তারপরের সন্ধ্যা থেকে কি হবে না হবে জানি না, কারণ এখন আমরা প্রচুর খাটাখাটনি করেছি, বাবার জন্য প্রচুর দৌড়ঝাঁপ করেছি আমি। এবার আর আজকে প্রচণ্ড রোদের তাপ দিচ্ছিল, ঠিক আছে, মানে চড়া রোদ উঠেছিল, যা জমে ঠান্ডা পড়বে সেটা আমি বুঝতেই পারছি।
তাও তো আমি তো জেরক্স করে রেখেছিলাম দলিলটা, জানি দলিলটা লাগবে বলেছে।
লাগবে বলেছে, তারপরে তো কিছুই, তারপরে এটা নিচ্ছে না ওটা নিচ্ছে না।
জেরক্স ভেতরে বললেও
আরে কত মানুষ জেরক্স করবে, জেরক্স তো করে নিচ্ছে, আধার কার্ড ভোটার কার্ড সবই তো জেরক্স করা আছে, ওগুলো হবে না, আবার রিটার্ন দিয়ে দিয়েছে।
এই না,
এদিকে টিপছাপ দিয়ে নিয়েছে, তাহলে আবার টিপছাপ দিয়ে নিয়েছে যখন তুমি নেবে না কেন?
এ
ওই যে বললাম কিছু বলতে পারবে না তুমি ওদেরকে।
বাবুয়া দেখালো দলিল।